আমি কালকে ঠিক ঠিক মিষ্টিকে এভাবে তুলতে গেছিলাম। আমি এখন ওদেরকে হ্যান্ড ফিড করাবো। আমার পাখিটা অসুস্থ, ভালো লাগছে না, তারপরেও ভিডিওটা করা আর কি। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary। মনটা একটু খারাপ, এই কারণে ভিডিও দেওয়া হয়েছিল না। প্রায় 2 দিন যাবত আমি কোনো ভিডিও দেইনি। মন খারাপ হওয়ার কারণ যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই দেখছেন যে আমি পাখি নিয়ে এসেছিলাম, পাখির দুটো ছোট ছোট বাচ্চা, দুটো টিয়া পাখির বাচ্চা। তো পাখি দুটা আজকে প্রায় আমার বাসাতে আসা 12 দিন হচ্ছে। 12 দিন হচ্ছে আমি পাখি দুটাকে আমার বাসায় নিয়ে আসি। তো নিয়ে আসার পর টেক কেয়ার করছিলাম, খাওয়া মানে হ্যান্ড ফিড করছিলাম, অফিস থেকে এসে টাইম টু টাইম সব কিছুই করছিলাম। কিন্তু হঠাৎ করে কালকে পাখির যেই নখগুলো থাকে, টিয়া পাখির তো আপনারা দেখে থাকবেন যে টিয়া পাখির অনেক বড় বড় নখ। তো টি শার্টটা কার্টুনে দিয়ে ওদেরকে রাখছিলাম। তো কালকে বের করতে গিয়ে টি শার্টটাও পা দিয়ে ধরে রাখছে, আর আমি একটু টান দিছি, আর জোরে টান লাগে ওর পায়ে একটু ব্যথা পাইছে। তো ব্যথা হওয়ার পর থেকে পাটা ও নাড়াতে পারছে না। এখন দুপুর হয়ে গেছে, আমি এখন ওদের হ্যান্ড ফিড করাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ও কিন্তু এই কাঠের গুঁড়াগুলা খাচ্ছে। আসলে কাঠের গুঁড়া যদি খায়, ওর গলায় যদি বেঁধে যায় তাহলে তো অনেক প্রবলেম হবে। এই কারণে আমি এই কাঠের গুঁড়া যেন না খায়, এইখান থেকে সরায় আমি এই কার্টুনের মধ্যে রাখছিলাম ওদেরকে। কালকে আমি ওরে যখন উঠাইলাম, উঠায় ফ্লোরে রাখলাম, তখন দেখি ও ঠিক মতো হাঁটতে পারছে না। তো আমি অনেকটা ঘাবড়ায় গেছি। আসলে শখের জিনিস, পোষা জিনিস যদি একটু ক্ষতি হয় তাহলে সবারই একটু খারাপ লাগে, এটাই স্বাভাবিক। তো আমার একটু না, আমার অনেক খারাপ লাগছিল, কারণ ও একটা সুন্দর মিষ্টি একটা মেয়ে। তো আমি আমার এই বেলকনিতে টিয়া পাখিগুলো রাখার জন্য একটা জায়গা করতে যাচ্ছি। আঙ্গুর গাছ নিয়ে আসছি, এইখান দিয়ে পুরোটাই এই বেলকনিটা পুরোটাই আঙ্গুর গাছ যখন হবে অনেক সুন্দর লাগবে দেখতে। তো এই কারণে আঙ্গুর গাছটা মূলত নিয়ে আসা। আর এই পাশ দিয়ে ভাবছি ছোট ছোট কিছু ফুল গাছ, কিছু পাতাবাহারের গাছ এই সাইড দিয়ে লাগাই দেবো। অনেক প্ল্যান আছে, দেখা যাক কত দূর করতে পারি। আল্লাহ ভরসা, আপনারা সবাই সাপোর্ট করলে অবশ্যই পারবো। আর এখানে আমার মিষ্টি অসুস্থ হয়ে পড়ে আছে, ওর জন্য অনেকটা খারাপ লাগছে। ওদেরকে এখন হ্যান্ড ফিড করাতে হবে, তো আমি এখন ওদেরকে হ্যান্ড ফিড করাবো। এখানে আমার ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোকে আর এখানে রাখা যাবে না, কারণ ও এই যে দেখেন কাঠের গুঁড়াগুলো খাচ্ছে। আপনারা সবাই যারা পাখাল আছেন, বাসায় শখের বসে বসে থাকেন, তো তারা চেষ্টা করবেন যে এগুলা কাঠের গুঁড়া ছোট অবস্থায় দিয়ে রাখতে। ওরা যখন ঠোকর দিয়ে খাওয়া শিখবে তখন এগুলা দিবেন না, কারণ এটা আমি এমনিতে রাখছি ওরা এখানে, তো এগুলা দিবেন না। এগুলা দিলে ওরা এই যে কাঠের গুঁড়াগুলা খাচ্ছে, যদি বাই চান্স গলা আটকে যায় তাহলে কিন্তু ওদেরকে আর বাঁচানো সম্ভব হবে না। তো সবাই চেষ্টা করবেন যে এগুলা থেকে বিরত থাকতে। হ্যাঁ, দেওয়া যাবে কাঠের গুঁড়া যখন ওরা ছোট থাকবে, যখন আপনার হাতেই শুধু খাবে, ওরা মুখ দিয়ে উঠায় খেতে পারবে না, তখন দিতে পারবেন। কিন্তু যখন একটু বড় হয়ে যাবে তখন এই কাঠের গুঁড়াটা আর দিবেন না। না দিয়ে এরকম একটা টি শার্ট দিয়ে একটু গরম যেন থাকতে পারে সেভাবে ওদেরকে দিতে হবে। এই ম্যাঙ্গো, তুমি কিন্তু খুব খারাপ।
আসলে ছোট বাচ্চা তো একটু কেয়ার রাখবেন, কারণ ওরা কোনটা ড্রপিং কোনটা খাওয়ার এটা বুঝতে পারে না, এই কারণে কিন্তু এগুলাতে মুখ দিচ্ছে। আমি কালকে ঠিক ঠিক মিষ্টিকে এভাবে তুলতে গেছিলাম, আর ওই যে ওর পাটা যেভাবে আটকায় রাখছে ওইভাবে আটকে ছিল, কেমনে জানি ব্যথা পাইছে। বিষয়টা আমার অনেক খারাপ লাগছে। মিষ্টি এখানে আছে, আমি ওকে এখন হ্যান্ড ফিড করাবো, ওষুধ খাইয়ে দেবো। কালকে একটা খাওয়াইছি, আজকে আবার খাওয়াবো ওষুধ। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি গরম, একটু গরম লাগছে। রুমেও প্রচণ্ড গরম, বাইরেও গরম, বাইরে থেকে আসলাম। তো আমি এখন ওদেরকে হ্যান্ড ফিড করাবো। আমি আমার রাইস কুকারে দিয়ে পানি একটু গরম করে নিলাম। আপনারা সবাই চেষ্টা করবেন যখন কোনো পাখির বাচ্চাকে খাওয়াবেন তখন একটু পানি গরম করে নেওয়ার। আর ট্যাবের পানি যদি গরম থাকে তাহলে তো কোনো কথাই নাই। মানুষ বলে যে বেশি টেক কেয়ার করতে হবে, বাচ্চা নিলে অনেক টেক কেয়ার করতে হবে, আসলে এটা না। মানুষ বলে এক্সট্রা কেয়ার দরকার, এগুলো আসলে কোনো দরকার নেই। তো আমি এখন ওদেরকে হ্যান্ড ফিড করাবো। এখানে আমার পাখিটা অসুস্থ, ভালো লাগছে না, তারপরেও ভিডিওটা করা আর কি। তো এই ওষুধটা নাপা, যে প্লেন নাপা, কালকে আমি ওরে খাওয়াইছিলাম, আজকেও একটা নাপা দিব। ওষুধ খাওয়াবো কে কেমনে এটা আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এখন ওদেরকে হ্যান্ড ফিড করাবো। ব্যথা পাওয়ার কারণে মিষ্টি কালকে থেকে একটু কম খাচ্ছে। ওকেও যদি আপনাদের যেগুলা পাখাল আছেন, আপনারা যারা পাখাল আছেন, যদি আপনাদের পাখির বাচ্চার পায়ে ব্যথা পায় বা অন্য কোথায় ব্যথা পায়, আপনারা খেয়াল করে দেখবেন যে পাখির বাচ্চা খাচ্ছে না বা রোগা হয়ে যাচ্ছে, এরকম টাইপের অনেক সমস্যা দেখা দেবে। আপনারা চেষ্টা করবেন ওদেরকে একটু জোর করে খাওয়ানোর, কারণ পেটে যদি খাওয়ার না থাকে, যে ওষুধগুলো খাওয়াবেন এগুলো কিন্তু কাজ করবে না। তো আপনারা সবাই এই বিষয়ে লক্ষ্য রাখবেন, ওদের পেটে যেন কিছু একটা থাকে, তারপরে আপনার ওষুধ খাওয়াবেন ওদেরকে, তার আগে ওষুধ খাওয়াবেন না। এতে করে মানুষের যেমন সমস্যা হয়, পাখিদেরও কিন্তু সেম সমস্যা হতে পারে। তো আমি এখানে হ্যান্ড ফিডটা নিয়ে নিলাম, এখন পানিটা আছে, পানিটা নিয়ে নিব। এইভাবে ক্যামেরা ধরে ওদেরকে খাওয়ানোটা একটু টাফ, এই কারণে আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।